সুপ্রভাত সকল বন্ধুদেরকে, সবাই কেমন আছেন? খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর, এত বৃষ্টি হচ্ছে, মানে এত গরম ছিল মানে কিছুদিন আগে, আর আমাদের এখানে মোটামুটি দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, এত বেশ বৃষ্টি, মানে রাস্তায় মাঠে ঘাটে জল জমে, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এক টানা বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। মানে এত গরম ছিল, মানে এই বৃষ্টিটা না, বৃষ্টি হাওয়াটা সব জায়গাতেই হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে, বেশ খুব ভালো লাগছিল, মানে ঠান্ডা হলো পৃথিবীটা, মানে এরকম মনে হচ্ছিল। তো দেখো আমার বাড়িতে আজ এসেছে হচ্ছে আমার কাকিমা আর আমার সেজো কাকা আর আমার ভাই।
কে কিনে দিল বলটা? মামা দিয়েছে কিনে।
তো এই যে আমার কাকিমাটা, এটা ভাই, ওরা আসলো।
এই দেখ ব্লগার দিদি ব্লগ তুলছে।
তো মামা হচ্ছে খেলোয়াড়, ও ক্রিকেট খেলে খুব ভালো, তাই ভাগনার জন্য নিয়ে এসেছে একটা বল।
কি কাণ্ড, ইলিশ মাছ নিয়ে আসছে।
এই যে ভাগনা বল খেলছে, এই যে আমার কাকিমা আর কাকু বসে। তারপরে সন্ধ্যাবেলা আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে আমাদের এখানে এক্সপ্রো মেলা এসেছে, তাই মেলাতে যাব, তার জন্য চটজলদি আবার রেডি হয়ে নিলাম। মানে কাকিমারা আসলো, এসে একটু চাটা খেয়ে আবার আমি, কাকিমা আর হচ্ছে আমার মেয়ে আমরাই গিয়েছিলাম, কাকা ভাই ওরা কেউ যায়নি। তো মেলাতে যাব, তার জন্য একটু সাজুগুজু করছি। এবার দেখো চুল বেঁধেছি আমি, চুলটা না এমনভাবে বেঁধেছি খুলেই যাচ্ছে নিচ দিয়ে। তো যাই হোক, চুল টুল বেঁধে এবার হচ্ছে বেরিয়ে পড়েছি আমরা টোটো করে, মেলাতে আসছি আমরা এখন। এই যে আমার কাকিমা, মেলার সামনে আমরা এখন মোটামুটি চলেই আসছি। চলো তোমরাও আমাদের সাথে মেলা ঘুরো, ভালো লাগবে আশা করি। যে মেলার ভিতরে আমরা এখন প্রবেশ করছি, খুব সুন্দর সাজানো একদম মেলাটা, প্রত্যেক বছরই আসে, বেশ সুন্দর। এবার টিকিট কাউন্টারে টিকিট কাটছি, তো দশ টাকা করে টিকিট।
আর এত বৃষ্টির মধ্যে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আমরা কিন্তু যেন তিনজনে তিনটে ছাতা নিয়ে বেরিয়েছি, কিন্তু ছাতা আমাদের হচ্ছে লাগেনি, এত বৃষ্টি ছিল। কিন্তু ওই মুহূর্তটাতে মধ্যে আমরা যেই দুই তিন ঘন্টা ছিলাম মেলার ভিতরে, মানে একটুকু বৃষ্টি হয়নি, আমাদের ছাতা খুলতেই লাগেনি। তো আমরা বেশ হাসাহাসি করছিলাম যে এই ছাতার কত আদর, কিন্তু ছাতা আজকে ফোটাতেই লাগলো না। ভাবতেই পারিনি যে বৃষ্টি হচ্ছে আসবে না, মানে বৃষ্টি মানে বৃষ্টি মাথায় দিয়ে আমরা মানে বেরিয়েছিলাম, কিন্তু বৃষ্টি আর পাইনি আমরা তখন। আবার বাড়িতে গিয়ে আবার রাত্রেবেলার দিকে আবার বৃষ্টি হয়েছিল। দেখো এবার যে মেলার ভিতরে প্রবেশ করেই সামনেই মিষ্টির দোকান, তারপরে তো নানান রকম যে বাইকের দোকান, স্কুটি, এসব খাওয়ার বাচ্চাদের। দেখো এই দোকানটা এত সুন্দর, খুব ভালো লেগেছে। কাঠের সমস্ত জিনিস এত সুন্দর। এই পাখিগুলোর পাশে যে সাইকেলগুলো ছিল ছোট ছোট, ওগুলোর দাম করেছিলাম চারশো টাকা বলেছিল। তো এত মানে মেলাটার মধ্যে মানে এতই জিনিস মানে আসে, এক্সপ্রো মেলা মানেই বড় মেলা, মানে প্রচুর রকমের ভ্যারাইটিস জিনিস। এই যে এখানে শাড়ির দোকান, এগুলো দেখাচ্ছে সব মুসলিম শাড়ি, খুব সুন্দর লাগছিল। তো ভাবলাম দেখবো, এরপরে একদিন আবার যদি মেলাতে যাই তাহলে এই শাড়ির দোকানটায় ঢুকবো। সেদিন আর শাড়ির দোকানে ঢুকিনি, কারণ মেয়েদের তো শাড়ি এইসব দেখলে তো ওদিকেই টানাটানি থাকে। তো শাড়ি আর হচ্ছে দোকানে ঢুকিয়ে নি, যদি আবার শাড়ি কিনে নিই, মানে শাড়ি দেখলে শাড়ি নিতে ইচ্ছে করে। এই যে চুড়িদারের পিস এইসবের দোকান এটা। তোমরাও যারা যারা মেলা ঘুরতে পছন্দ করো, যারা আসতে ভালোবাসো মেলা, তারা প্রত্যেকেই চলে আসতে পারো। সুন্দর দোকান বসেছে, প্রচুর দোকান। তো আমরা এবার হচ্ছে খাচ্ছি হচ্ছে ভেলপুরি। ঢুকেই আমার মেয়ে বলছে যে মা ভেলপুরি খাবো। বললাম চল তাহলে, আমারও বেশ ভালোই লাগে এই ভেলপুরিটা খেতে। তা আমি, আমার কাকিমা আর আমার মেয়ে আমরা একটু ভেলপুরি খাচ্ছি, আর সাথে নিয়েছিলাম পাঁচকুড়ার চপ। ওটা প্রত্যেক বছরই এই একই জিনিসটা আসে, বেশ এই বছরে একবারই পাঁচকোড়ার চপ আসে। তাছাড়া আমাদের এখানে পাঁচকোড়ার চপ বলে কিছু বিক্রি হয় না। তো এই পাঁচকোড়ার চপ যখন আসে তো মেলাতে ওই এই পাঁচকোড়ার চপ আর ভেলপুরিটা হচ্ছে খাই, খুব ভালো লাগে জানো তো। তো দেখো কি সুন্দর সুন্দর ইয়ের। আমি এখান থেকে একটা শিব ঠাকুর কিনেছি, তোমাদের সাথে পরে সেটা দেখাবো। শিব ঠাকুর কিনেছি, বাচ্চার খেলনা, স্পাইডারম্যান। আমার ছেলে তো খালি স্পাইডারম্যান স্পাইডারম্যান, তোর জন্য স্পাইডারম্যান। তারপরে আরও সব ছোটো ছোটো বাচ্চাদের যা যা জিনিস পাওয়া যায় মোটামুটি, খুব বেশি না, যেটুকু না নিলে নয়। তো বাচ্চাকে নিয়ে আসেনি কারণ এত মেঘ বৃষ্টির জন্য আনেনি, কিন্তু পরে কষ্টই হচ্ছিলো যে বৃষ্টি তো হলোই না।
আর শুধু শুধু নিয়ে আসলাম না। আর একটু প্রচুর কাদাও ছিল রাস্তা, মানে মেলার ভিতরে, কারণ এতটাই বৃষ্টি, কাদাও ছিল প্রচণ্ড, কাদা স্লিপ। আর বাচ্চা তো মেলায় আসলে জেদ এইসব করবেই, তো ভাবলাম যদি দৌড়াদৌড়ি করে, যদি পিছলার মধ্যে যদি পড়ে যায়, আর খুব চঞ্চল দৌড়াদৌড়ি এইসব করতেই থাকে। তো যাই হোক, বৃষ্টিটা যদি না থাকতো তাহলে অবশ্যই নিয়ে আসতাম। বাচ্চারা তো চঞ্চলতা আমি দুষ্টুমি করবেই, সব না করলে ভালো লাগে না। তো এরপরে আবার যেদিন যাবো অবশ্যই ওকে নিয়ে যাব। আমারই বরং মন খারাপ লাগছিলো যে ওকে নিয়ে আসেনি, কিন্তু মেয়ে আবার বলছিল চলো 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 আজকে চলো একটু। তো সেদিন বৃষ্টি বৃষ্টি ছিল জন্য মেলার ভেতরটা ফাঁকাই ছিল। এই যে বাচ্চাদের সব মিকি মাউস কী কী সব, আর এটা বড়দের ব্রেক ড্যান্স, নাগরদোলা, তারপরে হচ্ছে কি টোরা টোরা, এইসব মানে অনেক কিছু, আর নানান রকমের মুখরোচক খাবার দাবার প্রচুর কিছু ছিল। এই ব্রেক ড্যান্সে প্রচুর উঠেছি আগে, কিন্তু এখন না খুব ভয় লাগে। এই ব্রেক ড্যান্সে ওঠার পরে মানে এত মানে আর ভালো লাগে না উঠতে, মানে অনেক উঠেছি আগে, এখন আর সাহস পাই না, ভালো লাগে না উঠতে। নাগরদোলাতে কোনো দিনই উঠিনি, ওই জীবনে হয়তো একবার দুবার উঠেছিলাম, আমার সেরকম মনেও নেই। মানে খুব ভয় লাগে নাগরদোলা এইসব। ব্রেক ড্যান্সটা ভয় পেতাম না, কিন্তু এখন না ভালো লাগে না, ওই ভয়ে মানে মোটামুটি ভয় ভয়ের মতোই লাগে এখন। এবার কাকিমা আর আমি গল্প করতে করতে যাচ্ছি যে কি কিনবো, মানে যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে নি, আবার মনে হচ্ছে ধুর আবার নিবো এটা, কিন্তু ওই যে নিতে ইচ্ছা করে। তো মেলা থেকে কিনলাম হচ্ছে আমার কাকিমার একটা মালা, আমার একটা মালা, আর ওই যে এখানে হচ্ছে মোবাইলের পিছনে সব ফটো এরা সেট করে কাপের মধ্যে এসব। তো এই দাদাটার দোকানে আমি মোটামুটি তিন বছর ধরে মানে নানান রকমের কিছু আমি মানে জিনিস বানালাম।
তো হাতের ওটা দে তো, ওটা হাতে দে আমাকে দে।
তো আমাকে দেখেই চিনে গেছে যে আপনিই তো, তো বললো।
তোকে আমি সব ফাঁকা করেই দিব, সোজা করে দেবো।
তো এবার হচ্ছে যে আমার ছেলে স্পাইডারম্যান দেখো আমার হাতে আমি নিয়ে যাচ্ছি। এবার আমাদের মেলা ঘোরা প্রায় শেষ, এবার এখন বাড়ি ফেরার পালা, এখন বাড়ি ফিরছি। তো ঢুকতেই সামনে যে মিষ্টির দোকানটা দেখিয়েছিলাম সেখানে মানে বেশ লাল লাল টাইপের ল্যাংচা টাইপের মতো দেখতে, জিলাপ জিলাপির মতো বানাচ্ছে, বেশ সুন্দর। তো টাটা দিয়ে মেলাকে এখন বেরিয়ে পড়লাম।
গাড়ি দাঁড়ায় আছে, দেখো গাড়ি, ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, দেখে যাস।
এই যে তোমাদের দাদা আসেনি, তো দাদা দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। তো এখন হচ্ছে যাচ্ছি বাড়ি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।